জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জুবায়েদ আহমেদ হত্যার ঘটনায় দুজনকে শনাক্ত করার কথা জানিয়েছে পুলিশ। এদিকে ঢাকা পোস্টের হাতে আসা একটি সিসিটিভি ফুটেজে দেখা যায়, বিকেল চারটা উনচল্লিশ মিনিটে বংশালের নূরবক্স সড়কের মাথা থেকে কালো এবং লাল টি শার্ট পরা দুই যুবক পালিয়ে যাচ্ছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
উনিশ অক্টোবর রাতে পুরান ঢাকার আরমানিটোলায় একটি ভবনের সিঁড়ি থেকে জুবায়েদের রক্তাক্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। তার গলায় পাওয়া যায় ছুরিকাঘাতের চিহ্ন। জুবায়েদ ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দু হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী। সেই সাথে ছাত্রদলের জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক কমিটির সদস্যও ছিলেন। প্রেম ঘটিত কারণে জুবায়েদ খুন হয়েছে বলে প্রাথমিকভাবে সন্দেহ করছে police. Nusrat Jahan Mehak, Dhaka post.